আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কাঁচামরিচ বা ঝাল খেলে যে ১২টি উপকার পাবেন। আমাদের তরকারি থেকে শুরু করে সব রান্নায় ঝাল থাকে, তবে কেউ কেউ ভয়ে ঝাল খেতে চান না, কেউ কেউ আবার ঝাল এড়িয়ে চলেন চিকিৎসকের পরামর্শে। তবে এটা বাদে কাঁচামরিচ আদতে দারুণ উপকারী। জেনে রাখুন ১২টি উপকারিতার কথা। চোখ ভালো রাখে। ভিটামিন এ থাকায় এটি সব বয়সী ব্যক্তিদের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং চোখের ব্যথা দূর করতে সাহায্য করে। ত্বক উজ্জ্বল করে। কাঁচামরিচে অণুজীব প্রতিরোধ ক্ষমতা শরীরের জীবাণু সংক্রমণ রুখতে সাহায্য করে। এছাড়া এতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি রয়েছে, ফলে তা ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা মজবুত করতে সাহায্য করে কাঁচামরিচ। হজম শক্তি বাড়ায়। কাঁচামরিচ খেলে হজম শক্তি ভালো হয়। ফুসফুস সুস্থ থাকে। প্রতিদিন কাঁচামরিচ খেয়ে ঠান্ডা, কাশি, এমনকি ফুসফুসের ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। হাড় শক্তিশালী করে। কাঁচামরিচ টিস্যু পুনর্গঠন করে, নতুন রক্তকোষ তৈরি করে, হাড়কে সুস্থ এবং শক্তিশালী করে। বয়স ধরে রাখে। যারা নিয়মিত কাঁচামরিচ খান তাদের ত্বক থাকে বলিরেখা মুক্ত। এটি বয়স ধরে রাখতে জাদুকরী একটি উপাদান। ওজন কমায়। কাঁচামরিচ বাড়তি মেদ কমায়, বিপাক ক্রিয়ায় উন্নতি করে, ওজন কমানোর সাহায্য করে। মন ভালো রাখে। এটি মস্তিষ্কের এন্ডোরফিন হরমোন বাড়ায়। এই হরমোন উদ্দীপক, ফলে মন ভালো রাখতে কাঁচামরিচ দারুণ উপকার। পাকস্থলীর ক্যান্সার রোধ করে। এতে ক্যাপসাইসিন থাকে, তাই এটি পাকস্থলীর ক্যান্সার ও পাকস্থলীর যে কোনো রোগ নিরাময় করে। লালা গ্রন্থিকে সক্রিয় রাখে। কাঁচামরিচ খেলে লালা উৎপন্ন হয়, যা খাবার ভালোভাবে চিবানোতে এবং হজমে সাহায্য করে। ফ্রি রেডিক্যালস কমায়। কাঁচামরিচে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি রক্তে ফ্রি রেডিক্যালস কমায়। বেটাক্যারোটিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কাঁচামরিচ খাওয়ার ১২টি উপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।